ছাপ্পান্ন প্রবাহ বিশেষ প্রজ্ঞা সুরা ওয়াকিয়া মক্কায় অবতীর্ণ। দয়াময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। যখন বিশেষ প্রজ্ঞা হইবে উদ্ঘাটন, মিথ্যা নয় ইহার প্রকাশন, আবরণ ঊর্ধ্ব ছোড়ন, পৃথিবী যখন চূর্ণ খণ্ড বিখণ্ডন, পর্বত মূল ভূষি গুণি যাইবে ভাসি, যেন উড়ে যায় অনুকণা বাতাসে। তোমার তোমরা গন্তব্য পথে তিন দলে হইবে যে বন্দী, তবে ডানপন্থী চলার সঙ্গে বামপন্থী সঙ্গী কি, আর বামপন্থী সঙ্গী বামপন্থী সঙ্গী কি, আর অতিক্রমকারীগণ স্তর অতিক্রমকারী আরশের নিকটবর্তী ইহারাই সুভোগপূর্ণ স্বর্গের ভিতর প্রাথমিকগণ থেকে অধিকতর আর পরবর্তী থেকে অল্পতর স্বর্গে স্বর্ণে গড়া পালঙ্কের উপর, স্বর্ণে গড়া পালঙ্কের উপর মুখোমুখি হেলিয়া থাকিবে বালিশের উপর, তাহাদের উপর বালক চাকর ঘোরাফেরা করিবে চির কিশোর, ঘোরাফেরা করিবে চির কিশোর, সহিত স্বচ্ছ পানীয় আর কাপ সচর। ইহা থেকে অনুভব না হবে ধাক্কার চক্কর, ফল ফলাদি আর যাহা থেকে শুনিবে ভালোতর, আর আর পাখির মাংস থেকে যাহা তাহাদের ইচ্ছা, আর ঘুড়ি ফর্সা চক্ষু বাগর, তাহা যেন মুক্তামতি আবরণ আবরণ সুক্তি। তাহারা যে কর্ম করেছিল পুরস্কার ইহার, তাহারা তথায় না কুবাক্য শোনার আর না বাক্য ঘৃণার, কিন্তু বলা হবে বাক্য সালাম শান্তির। আর ডানপন্থী সঙ্গীগণ কি যে ডানপন্থী সঙ্গীত কাঁটা, আর ডানপন্থী সঙ্গীগণ কি যে ডানপন্থী সঙ্গীত কাঁটাবিহীন কুলের ভিতর, আর কলা কান্দি ছড়ার, আর লম্বা দানা আর লম্বা টানা দীর্ঘ ছায়ার, আর কুপিত জল ঝর্ণার, আর ফল ফলাদি বহুতর নয় কমিবার আর না নিষেধাজ্ঞার, আর শয়ন শয্যা উঁচু উন্নততর, নিশ্চয় উত্তম প্রথম সৃজন সেই স্ত্রীগণ আমরা করেছি সৃজন, অতঃপর চিরকুমারী করেছি মোরা সেই স্ত্রীগণ। যুবতী প্রেয়সী সময় বয়স সমবয়সী, যুবতী বয়সী, সমবয়সী বামপন্থীগণের কারণ। প্রাথমিক প্রাথমিক গণ থেকে জনতা অধিক, পরবর্তী গণ থেকে বহু সংখ্যক আর বামপন্থীগণ। কি যে বামপন্থীগণ, তীব্র উষ্ণ বায়ু আর জল গরম, আর না শীতল না সম্মানে আরাম পরম। নিশ্চয় পূর্বে উহারা ছিল সম্পদধারী, বৃহৎ ধৃষ্টতার উপর করিত শির চাতুরি। আর তাহারা বলিত, কি আমরা মরিব যখন, আর হইব মোরা মাটি ও হাড্ডি তখন, নিশ্চয় আমরা কি বেঁচে অবশ্য হইব উত্থান। অথবা কি মোদের অথবা কি মোদের প্রাথমিক পিতাগণ? বল, নিশ্চয় পূর্ববর্তী গণ ও পরবর্তী গণ অবশ্য পরিচিত দিন পুনরুত্থান তাহাদের করা হবে একত্রীকরণ। নিশ্চয় তোমরা ওহে বিভ্রান্ত মিথ্যাবাদীগণ, তোমরা অবশ্য সিংকোনা থেকে তিক্ত ভীষণ, তারপর কোন বৃক্ষ তারপর কোন বৃক্ষ করিবে ভক্ষণ, অতঃপর তাহা থেকে উদর করিবে পূরণ। তবে তোমরা ইহার উপর উষ্ণ জল পাইগণ, তবে তোমরা ইহার উপর উষ্ণ জল পাইগণ। অতঃপর তৃষ্ণার্ত উটের ন্যায় করিবে জল পান, বিচারের দিন ইহাই তাহাদের তরে আপ্যায়ন। আমরাই তোমাদের করেছি সৃজন, তবে তোমরা করো না কেন সত্য জ্ঞাপন? তোমরা যে মগন কর ক্ষেপণ, তবে তোমরা কি কর অবলোকন? তোমরা কি ইহা কর সৃজন, অথবা আমরা সৃজনীগণ? তোমাদের মধ্যে মৃত্যুকে মোরা করি নিয়ন্ত্রণ, আমাদের দুর্বল করার তোমরা মন, আমরা করার উপর পরিবর্তন, এই যে অপর লোক তাহাদের মতন। আমরা করার উপর পরিবর্তন, এই যে অপর লোক তোমাদের মতন। আর আমরা প্রথম তোমাদের করি সৃজন, যাহাতে তোমরা অবগত নন। আর বাস্তবিক তোমরা জানো আমরা প্রথম করেছি সৃজন, তবে তোমরা কেন করো না স্মরণ? অতঃপর যাহা কর বয়ন, তোমরা কি কর দর্শন? অতঃপর যাহা কর বয়ন, তোমরা কি কর দর্শন? তোমরা কি তাহা কর উৎপাদন, অথবা আমরা করি ফসল ফলন? যদি আমরা করি ইচ্ছা পোষণ, অবশ্যই ইহাকে করি মোরা শুষ্ক ক্ষয় ইন্ধন। অবশ্যই ইহাকে করি মোরা শুষ্ক ক্ষয় ইন্ধন। অতঃপর তোমরা ফাঁকা চমকিত হয় আশ্চর্য ধরন, নিশ্চয় আমরাই জলে ডুবা ডুবায়কগণ, নিশ্চয় আমরাই জলে ডুবায়কগণ, তবুও আমরা বরণে বঞ্চিতগণ। তবে তোমরা কি কর না তবে তোমরা কি করো না দর্শন, যে জল তোমরা কর পান? তোমরা কি বর্ষণে ইহা কর অবতরণ, অথবা আমরা উতারণ কারিগণ?
যদি মোরা ইহাকে করিতাম কটু লবণ, তবুও তোমরা কেন করো না তৃপ্তি প্রকাশন? তবে কি তোমরা করো না দর্শন? আগুন দ্বারা যে আলো তোমরা কর প্রজ্বলন, তোমরা কি ইহার বৃক্ষ কর সৃজন, অথবা আমরা সৃজন কারিগণ? মোরা ইহাকে করেছি স্মরণিকা, পথ প্রদর্শক আর ভ্রমণকারীর উপায় উপকারক। তবে তোমরা তবে তোমার প্রভুর বৃহৎ নামের হও প্রকাশিকা, তবে তোমার প্রভুর বৃহৎ নামের হও প্রকাশক। রুকু বা বিরতি তিন। অতঃপর অবশ্য আমি প্রজ্ঞার সহিত ছুটন্ত নক্ষত্রগণের করিব শপথ। আর যদি তোমরা ইহাতে অবগত, সেই কিয়ামত অবশ্য বৃহত্তম শপথ। নিশ্চয় সেই পাঠ অবশ্য সম্মানিত গ্রন্থে আছে নিহিত মুদ্রিত। কেননা স্পর্শ করে ইহা পবিত্রগণ ব্যতীত বিশ্বপ্রভুর থেকে ইহা উতারিত। তোমরা কি হও অবহেলায় এই বাক্যের সহিত, আর তোমরা তোমাদের আহার কর অংশ মত। এই যে তোমরা কি বলো মিথ্যা অসত্য, তবে কেননা যখন প্রাণ ওষ্ঠাগত আর দেখিয়া থাক কর নয়ন প্রসারিত, আর মোরা ইহার প্রতি তোমাদের সন্নিকট, আর কিন্তু তোমরা দেখিতে পাও না করে দৃষ্টিপাত। যদি তোমরা হও দায় দায়ী ব্যতীত, তবে কেন না তোমরা ইহা লও ফেরত, যদি তোমরা হও সত্য সৎ। অতঃপর যখন সে হয় অন্যতম সম্মানিত, অতঃপর যখন সে হয় অন্যতম সম্মানিত, তবে আরামদায়ক সুবাসিত আর সুফলীয় স্বর্গ উদ্যান তাহার বসত। আর যখন সে হয় সাথীদের অন্যতম ডানপন্থী, তবে দক্ষিণপন্থী থেকে তোমার তোমার তরে শান্তি। আর যখন সে মিথ্যাবাদী বিভ্রান্তদের একজন, অতঃপর তাহার কারণ উষ্ণ উষ্ণ জলের আপ্যায়ন আর নরকের আগুনে জ্বলন। নিশ্চয়ই এই যে বিশ্বাস্য সত্য তাহার কারণ, অতঃপর তোমার প্রভুর বৃহৎ নামে কর কীর্তন। সাতান্ন।